কোম্পানির ধার দিয়ে আজকে আবার ঘুরতে বের হলাম। কোম্পানিগুলো দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে। আমি আর আমার বন্ধু দুজনে বের হয়েছি ঘুরতে। তো একটা ব্লগ ভিডিও বানাই, সেজন্য চেষ্টা করলাম একটু বানানোর জন্য, তাই বিকালে বের হলাম। দেখি আপনাদেরকে দেখাই পরিবেশটা। এই সাইডে যা আছে সমস্ত কোম্পানি, এই সাইডে সব কোম্পানি, প্লাস্টিক কোম্পানি, কারাইউ ফ্যাক্টরি, এগুলো। এটা হলো আমাদের কোম্পানি রোড। হ্যাঁ, আর এই সাইডে সব কোম্পানি, এটা আমাদের কোম্পানির সিরিয়ালে সব করেছে। এই সাইডে, এই সাইডে গোটা এই কোম্পানি, প্লাস্টিক কোম্পানি। এইখান দিয়ে কোম্পানি শুরু হয়ে গেছে। এই রাস্তার ওই পাশে কোম্পানিগুলো। তো দেখা যাক আপনাদেরকে সামনে গিয়ে যে আরো কিছু দেখানো যাবে। আর এই যে নতুন একটা ড্রেন করছে, তো এইখান দিয়ে পানি যাবে। আর ওই সড়কটা একটু বাড়াইতেছে, চার লাইন করবো, সেজন্য এই ব্যবস্থাগুলো সড়কটা একটু বাড়াইছে, বাড়াইতেছে আর কি। তো আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। আকাশে মেঘ আছে, মেঘাচ্ছন্ন আকাশ, অনেক অনেক বৃষ্টি হয়েছে কতক্ষণ, বৃষ্টি থেমে গেছে এখন, সেজন্য বাইরে আসলাম। গাড়ি বাস এগুলো সব চলতেছে সাইডে। তো যাইতে থাকি সামনে, আরো কোম্পানি আছে, আপনাদেরকে দেখাবো। এই এখানে একটা কোম্পানি, মানে এই সিরিয়ালে গোটা সিরিয়ালটাই কোম্পানি আর কি। এইটা হলো কোম্পানির এক্সট্রা একটা সড়ক, এই সড়ক দিয়ে গোটা কোম্পানি গাড়ি টাড়ি এখানে রাখা হয় আর কি সিরিয়াল ভাবে। হ্যাঁ, এখানে আছে কোম্পানি, মিলাক্স কোম্পানি। এখানে সমস্ত রাইস কুকার এগুলো তৈরি হয় আর কি ইলেকট্রনিক্সের এই কোম্পানিতে। এই কোম্পানি দুটা একই একই সাইডে একই জয়েন্টে থাকে, দুটা কোম্পানি একসাথে কাজ করে। তো এদিক দিয়ে হাঁটতে বিকালবেলা হাঁটতে বের হয়, ভালো লাগে খুব, সেজন্য হাঁটি আর কি। তারপরও আমার কাছে খুব ভালো লাগে বিকাল টাইমটা, সেজন্য বের হয়েছি যে একটু ঘোরাঘুরি করি, ভালো লাগতেছে। তো অমায়িক কিছু দৃশ্য আছে আপনাদেরকে দেখানোর জন্য উপভোগ করবেন। দেখুন আরেকটা কত সুন্দর ফুল, ফুলের কালার গুলো দেখুন অনেক সুন্দর। এই যে আমার বন্ধু এক সাইড দিয়ে হাঁটতেছে, বন্ধুটা খুবই আসলে ভালো, নেপাল ভাষা। এটা মেন হল, মেন হল ডেঞ্জারে মেন হল। তো কেমন লাগতেছে আপনাদের একটু বলবেন। এই দেখুন কত সুন্দর একটা ফুল গাছ, আরো কি ফুল আপনারা একটু কমেন্টে জানাবেন, আমি তো হয়তো চিনতে পারতেছি না ফুলগুলো। ফুলগুলো অনেক সুন্দর, ফুল বাগান। ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, thank you.